নমস্কার, আজকের নিবেদন সত্যজিৎ রায়ের লেখা যখন ছোট ছিলাম part nine. দৃশ্য একই, কিন্তু সেটা তোলা হয়েছে এমন ক্যামেরা দিয়ে যার সামনে একটার বদলে দুটো লেন্স, যেন মানুষের দুটো চোখ। বাঁ দিকের লেন্স তুলছে বাঁ চোখ যা দেখছে তাই, আর ডান দিকটা তুলছে ডান চোখের দৃষ্টি দিয়ে। জোড়া কাঁচের ভিতর দিয়ে যখন দেখা যায় তখন দুটো ছবি মিলে একটা হয়ে যায়, আর মনে হয় যেন জীবন্ত দৃশ্য দেখছি। স্টিরিওস্কোপের সঙ্গে ছবিও কিনতে পাওয়া যেত নানা দেশের নানা রকমের। আর একটা খেলার যন্ত্র ছিল আমার, সেটাও আর আজকাল দেখতে পাওয়া যায় না। সেটা হলো ম্যাজিক ল্যান্টার্ন। বাক্সের মতো দেখতে, সামনে চোঙার মধ্যে লেন্স, মাথার উপর চিমনি আর ডান পাশে একটা হাতল। তাছাড়া আছে দুটো রিল, একটায় ফিল্ম ভরতে হয়, সেই ফিল্ম হাতল ঘোরালে অন্য রিলে গিয়ে জমা হয়। ফিল্মটা চলে লেন্সের ঠিক পিছন দিয়ে। বাক্সের ভিতর জ্বলে কেরোসিনের বাতি, আর ধোঁয়া বেরিয়ে যায় চিমনি দিয়ে, আর তার আলো ঘুরন্ত ফিল্মের চলন্ত ছবি ফেলে দেয়ালের ওপর। কে জানে আমার ফিল্মের নেশা হয়তো এই ম্যাজিক ল্যান্টার্নেরই শুরু। মামার খেলার সাথীদের মধ্যে ছিলেন আর এক মামা, যিনি আমাদের বাড়িতেই থাকতেন, একতলার পূব দিকের ঘরে। আসলে ইনি আত্মীয় নন, ঢাকায় মামার বাড়ির পাশেই ছিল এদের বাড়ি, সেই সূত্রে বন্ধু, আর তাই আমি মামা বলি, কালু মামা। কলকাতায় এসেছেন চাকরির খোঁজে। চাকরি পাবার কিছুদিনের মধ্যেই কিনে আনলেন তিরিশ টাকা দামের একটা ঝকঝকে নতুন র্যালে সাইকেল। ছ মাস ব্যবহারের পরেও এই সাইকেল ছিল ঠিক নতুনের মতোই ঝকঝকে, কারণ রোজ সকালে ঝাড়া আধ ঘন্টা ধরে কালু মামা সাইকেলের পরিচর্যা করতেন। সোনা মামা আমুদে লোক, তাই বলেই বকুলবাগানে এসে মাঝে মাঝে বায়োস্কোপ, সার্কাস, ম্যাজিক, ক্যার্নিভাল ইত্যাদি দেখার সুযোগ আসত। একবার এম্পায়ার থিয়েটার, যেটা এখন রক্সি, এক সাহেবের ম্যাজিক দেখতে গেলাম। নাম শেফালো। খেলার পর খেলা দেখিয়ে চলেছেন আর তার সঙ্গে কথার ফোয়ারা ছুটছে। পরে জেনেছিলাম জাদুকরের এই বকুনিকে বলা হয় প্যাটার। এই প্যাটারের গুণে দর্শকের দৃষ্টি চলে যায় জাদুকরের মুখের দিকে, আর তার ফলে হাতের অনেক কারসাজি দৃষ্টি এড়িয়ে যায়। কিন্তু শেফালোর দলে ছিলেন এক জাদুকরী, নাম মাদাম প্যালামো। তিনি ম্যাজিক দেখালেন একেবারে বোবা সেজে। এ জিনিস আর কখনো দেখিনি।
এর কিছুদিন পরে এক বিয়েবাড়িতে একজন বাঙালির ম্যাজিক দেখেছিলাম, যার কাছে শেফালো সাহেবের স্টেজের কারসাজি কিছুই না। স্টেজ ম্যাজিকে নানান যন্ত্রপাতির ব্যবহার হয়, আলোর খেলা আর প্যাটারের জোরে লোকের চোখ মন ধাঁধিয়ে যায়, ফলে জাদুকরের কাজটা অনেক সহজ হয়ে যায়। এই ভদ্রলোক ম্যাজিক দেখালেন প্যান্ডেলের তলায় ফরাসের উপর বসে, তার চারদিকে ঘিরে চার পাঁচ হাতের মধ্যে বসেছেন নিমন্ত্রিতরা। এই অবস্থাতে একটার পর একটা এমন খেলা দেখিয়ে গেলেন ভদ্রলোক, যা ভাবলে আজও তাজ্জব বনে যেতে হয়। এই জাদুকরকে অনেক পরে আমরা একটা ছোট গল্পে ব্যবহার করেছি। ফরাসের উপর দেশলাইয়ের কাঠি ছড়িয়ে দিয়েছেন ভদ্রলোক, নিজের সামনে রেখেছেন একটা খালি দেশলাইয়ের বাক্স। তারপর তোরা আয় একে একে বলে ডাক দিতেই কাঠিগুলো গড়িয়ে গড়িয়ে এসে বাক্সয় ঢুকছে। আমাদেরই চেনা এক ভদ্রলোকের কাছ থেকে চেয়ে নিলেন একটা রূপোর টাকা আর আরেকজনের কাছ থেকে একটা আংটি। প্রথমটাকে রাখলেন হাতের চারেক দূরে আর দ্বিতীয়টাকে নিজের সামনে। তারপর আংটিটাকে উদ্দেশ্য করে বললেন, যা টাকাটাকে নিয়ে আয়। বাধ্য আংটি গড়িয়ে গেল টাকার কাছে। তারপর দুটো একসঙ্গে গড়িয়ে এলো ভদ্রলোকের কাছে। আর একটা ম্যাজিকে এক ভদ্রলোকের হাতে এক প্যাকেট তাস ধরিয়ে দিয়ে আরেকজনের হাত থেকে লাঠি নিয়ে ডগাটা বাড়িয়ে দিয়ে তাস তাসের দিকে দিলেন। তারপর বললেন, আয় রে ইস্কাপনের টেক্কা। প্যাকেট থেকে সরাত করে ইস্কাপনের টেক্কাটা বেরিয়ে এসে লাঠির ডগায় আটকে ধরধর করে কাঁপতে লাগলো। ম্যাজিক দেখার কয়েকদিন পরে হঠাৎ জাদুকরের সঙ্গে দেখা বকুলবাগান আর শ্যামানন্দ রোডের মোড়ে। বয়স পঞ্চাশ পঞ্চান্ন, পরনে ধুতি আর শার্ট। দেখলে কে বলবে ভদ্রলোকের এত ক্ষমতা। আমার ম্যাজিকের ভীষণ শখ, মনে মনে আমি তার শিষ্য হয়ে গেছি। ভদ্রলোককে বললাম, আমি তার কাছে ম্যাজিক শিখতে চাই। নিশ্চয়ই শিখবে বলে ভদ্রলোক তার পকেট থেকে এক প্যাকেট তাস বার করে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়েই আমাকে একটা খুব মামুলি ম্যাজিক শিখিয়ে দিলেন। তারপর আর ভদ্রলোকের সঙ্গে দেখা হয়নি। হঠাৎ সামনে পড়ে ঘাবড়ে গিয়ে ওর ঠিকানাটাও নেওয়া হয়নি। পরে ম্যাজিকের বই কিনে হাত সাফাইয়ের অনেক ম্যাজিক আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই অভ্যেস করে শিখেছিলাম। কলেজ অবধি ম্যাজিকের নেশাটা ছিল।
সার্কাস তো এখনও প্রতি বছরই আসে, যদিও তখনকার দিনে হার্মস্টোন সার্কাসে সাহেবরা খেলা দেখাতো, আর আজকাল বেশিরভাগই মাদ্রাজি সার্কাস। যেটা আজকাল দেখা যায় না সেটা হলো কার্নিভাল। আমাদের ছেলেবেলায় সেন্ট্রাল অ্যাভিনিউর দুধারে ছিল বড় বড় মাঠ। কলকাতার প্রথম হাই রাইজ দশতলা টাওয়ার হাউস তখনও তৈরি হয়নি। ইলেকট্রিক সাপ্লাইয়ের ভিক্টোরিয়া হাউস তৈরি হয়নি। এইসব মাঠের এক একটাতে সার্কাসের কাছেই বসত কার্নিভাল। নমস্কার।